পা'কিস্তানকে হা*রি'য়ে ঐতিহাসিক সিরিজ জিতল বাংলাদেশ। শুরুর ধসের পর ফাহিম আশরাফের ঝড়ো ফিফটি ভয় ধরিয়ে দিয়েছিল বাংলাদেশ শিবিরে। এরপর আহমেদ দানিয়ালও ভয় দেখালেন কিছুটা, তবে শেষমেশ সব ভয়কে জয় করল বাংলাদেশ। পা'কিস্তানকে 115 রানে অল আউট করে 8 রানের রুদ্ধশ্বাস এক জয় তুলে নিল। আর তাতে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নিল লিটন দাসের দল। পাকিস্তানের ইনিংস শুরু হয় বিপর্যয় দিয়ে। ইনিংসের প্রথম ওভারেই রান আউট হন ওপেনার সাইম আইয়ুব। এরপর একে একে ফিরতে থাকেন মোহাম্মদ হ্যারিস, ফখর জামান, হাসান নেওয়াজ ও মোহাম্মদ নেওয়াজ। তানজিম হাসান ও শরীফুল ইসলামের দুর্দান্ত বোলিংয়ে মাত্র 15 রানে 5 উইকেট হারায় পাকিস্তান। এরপরও বিপর্যয় থামেনি। আগা সালমান ও খুশদিল শাহ বেশিক্ষণ টিকতে পারেননি। নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে পাকিস্তান। খুশদিলের জীবন পেয়ে কাজে লাগাতে না পারা এবং মেহেদী হাসানের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে এলবিডব্লিউ হয়ে যাওয়া দলটির জন্য ছিল বড় ধাক্কা। 47 রানে 7 উইকেট খুইয়ে বসে সফরকারীরা। তবে ফাহিম আশরাফ একাই প্রতিরোধ গড়েন। রিশাদ হোসেনের এক ওভারে 20 রান নিয়ে ফেরার ইঙ্গিত দেয় সফরকারীরা। 17তম ওভারে শরীফুল ফিরিয়ে দেন আব্বাস আফ্রিদিকে। সেই ওভারে তানজিম একটি ক্যাচ ফেলে দিলে বেঁচে যান ফাহিম। শেষ দুই ওভারে পাকিস্তানের দরকার ছিল 28 রান, হাতে ছিল 2 উইকেট। রিশাদের করা 19তম ওভারে 15 রান তুলে নেন ফাহিম ও দানিয়াল। তবে ওভারের শেষ বলে ফাহিমকে বোল্ড করে দেন রিশাদ। ততক্ষণে 45 রান করে ফেলেছেন ফাহিম। শেষ ওভারে মোস্তাফিজের বিপক্ষে পাকিস্তানের দরকার ছিল 13 রান, বাংলাদেশের দরকার 1 উইকেট। প্রথম বলে চার মেরে ম্যাচে উত্তেজনা ফেরান দানিয়াল। তবে পরের বলেই ছক্কা মারতে গিয়ে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। পাকিস্তান থেমে যায় 115 রানে, বাংলাদেশ জেতে 8 রানে। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরু থেকেই বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। ইনিংসের দ্বিতীয় ওভারে 3 রানে ফেরেন নাইম শেখ। এরপর লিটন দাস, হৃদয় ও পারভেজও খুব দ্রুত ফেরেন সাজঘরে। পাওয়ার প্লেতে বাংলাদেশের রান হয় মাত্র 29। ততক্ষণে 4 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। এরপর জাকের আলী আর মেহেদী হাসান ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেন। পঞ্চম উইকেটে দুজন মিলে যোগ করেন 50 রান, যা পাকিস্তানের বিপক্ষে এই উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ। মেহেদী 25 বলে 33 রান করে ছক্কা মারার পরের বলেই আউট হয়ে যান। তবে জাকের আলী এক প্রান্তে আগলে রাখে লড়াই চালিয়ে যান। শামীম, তানজিম, রিশাদ ফিরলেও তিনি শেষ পর্যন্ত লড়াই করে যান। শেষ ওভারে দুটি ছক্কা মারেন আব্বাস আফ্রিদির বলে। ছক্কা মেরেই তিনি পৌঁছান নিজের ফিফটিতে। শেষ বলে ছক্কা মারতে গিয়ে আউট হন 55 রানে। বাংলাদেশ শেষ পর্যন্ত অল আউট হয় 133 রানে। পুরো ইনিংসে কেবল জাকের ছাড়া কেউ ইনিংস খেলতে পারেননি। তবে বোলারদের কল্যাণে সে পুঁজিটা ভালোভাবেই সামলেছে স্বাগতিকরা। সিরিজ জয় করে ফেলেছে এক ম্যাচ হাতে রেখেই। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।